নমস্কার বন্ধুরা শ্রীপর্ণাস ডায়রিস চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম আজকে আমি আবার একটি নতুন আবৃত্তি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আমরা সবাই জানি নয় আগস্ট দু হাজার চব্বিশ জিকর কাণ্ডের অভয়ার কথা আজও সে বিচারাধীন বর্তমান সমাজের নারীদের কিভাবে চলাফেরা করতে হবে সেই পরিপ্রেক্ষিতে দ্বিধিতি চক্রবর্তীর লেখা অভিযোজন কবিতাটিতে সেই বর্ণনার দেওয়া আছে সেইটাই আমি আজ শোনাব আদর্শ হোক দুগ্গা মাতর পার্বণ আজ না হয় থাক এবার মেয়ে শরীর গোটা দশেক অস্ত্র রাখ পুতুল খেলে কাজ নেই মা কাস্তেটাকেই খেলনা কর পোড়া দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর মল না পরে জুতোর নিচে রাখ বাড়লে বয়েস বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক চুলকে সাজা স্তিক কাটায় নুখের আগায় রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া পিন গেথেনিস গোটাচার অনেক হল বোধ জাগরণ অনেক হল মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাঁচবি ভীষণ এমন মিথ্যে বলাও পাপ পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস জারি হারার আগে থামিস না দুল ফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুগ্গা মা ঘরে ঘরে মনীষা আমার নিষ বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা নমস্কার আজ এইটুকু আমার আবৃত্তিটি যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো সাবস্ক্রাইব করো